দেখুন আমার ডিমের মামলেটের ঝোল রেডি। টমেটো দিয়ে ডালটা হয়ে গেল। নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আলাপ নন্দিনীর একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। আজকে বুধবার, আজকে সকালে কিছু টিফিন করিনি, ওই ছাতু মুড়ি কলাই খেয়েছি সবাই। খাওয়া দাওয়া করে সকালে টিফিনটা করে আপনাদের দাদা বেরিয়ে গেল, স্নান করে পুজো টুজো দিয়ে এর নিচে রান্না করতে নামলাম। আজকে করব ডিমের মামলেট করে ঝোল, আর ওই টমেটো টমেটো দিয়ে মুসুরির ডাল করব, আর একটু পটল ভাজা করব। কালকের একটু পাঁচমিশালির তরকারি আছে। এই হচ্ছে আমার আজকে দুপুরের মেনু হবে। ডিমের মামলেট করে ঝোলটা না আমরা তিনজনেই খুব ভালোবাসি খেতে। দেখুন পেঁয়াজ কাটতে কাটতে চোখ থেকে জলই বেরিয়ে গেল। এই যে টমেটো দিয়ে মুসুরির ডাল করব, সিদ্ধ বসিয়ে দিয়েছি টমেটো দিয়ে ডাল দিয়ে। এই যে আমি মামলেট করছি, ডিমের মামলেটগুলো সব হয়ে গেল। আর এই যে ঝোলে আলু দেবো, এই আলু ভাজার মতো করে আলু কেটে নিয়েছি, একটু মোটা মোটা কেটেছি। আর এই যে মশলাতে দেবো এই যে পেঁয়াজ, টমেটো, আদা, লঙ্কা, রসুন, এই দেবো মশলা। তেলটা গরম হয়ে গেছে, এবার দেবো জিরে ফোড়ন আর এই তেজপাতা। আলুগুলো দিয়ে দিলাম। একটু পেঁয়াজ কুচানো রেখেছিলাম, পেঁয়াজ কুচানোটা আগে দিলে ভালো হতো, তবে ঠিক আছে আলুর সাথে ভেজে নিই। এই আমি পরেই দিলাম পেঁয়াজ কুচানোটা। তো আলুটা পেঁয়াজটা ভেজে নেব। এই মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। হলুদ দিলাম, এবার লবণ দেব স্বাদ অনুযায়ী, দিয়ে এবার ভালো মতন করে আবার কষাবো। আমি এই মশলাটা একটু ঢাকনাটা দিয়ে ঢেকে পাঁচ মিনিট কষিয়ে নেব। এই দেখুন আমার মশলাটা কষানো হয়ে গেছে। এবার আমি একটু মিষ্টি দিয়ে দেবো। দেখুন আমার ঝোলটা ভালো মতো ফুটে উঠেছে। এবার আমি মামলেটগুলো দিয়ে দেবো। দেখুন আমার ডিমের মামলেটের ঝোল রেডি।
আমার সব রান্না বান্না এমনি কমপ্লিট। এবার খালি ডালটা ফোড়ন দেবো। সিদ্ধ করা আছে ডালটা টমেটো দিয়ে, এবার ডালটা ফোড়ন দিলেই হয়ে যাবে। এই যে ডালে ফোড়ন দেবো, সর্ষে দিলাম, আর এই যে শুকনো লঙ্কা কাটি। ফোড়নটা না ভালো মতো ভেজে তারপর ডালে দিলে ডালের স্বাদটা আরো বেড়ে যায়। দেখুন আমার টমেটো দিয়ে ডালটা হয়ে গেল। এখন বিকেল চারটে। আমি আর আপনার দাদা বেরিয়ে পড়েছি একটা জায়গায় যাব বলে। আসলে জায়গাটা হচ্ছে ডিঙ্কার বাড়ি। ডিঙ্কা না অনেক দিন ধরেই ডাকছে যে একটা নতুন জিনিস করেছি, এসে দেখে যাও তোমরা। তো নানান রকম কাজে আর যাওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম আজকে গিয়ে দেখে আসি। এই সাবওয়েটা দেখুন, এটা হচ্ছে আসানসোল রেল স্টেশনের সাত নম্বর প্ল্যাটফর্মের কাছে। এই রাস্তা দিয়ে আমরা আসানসোল বাজারে খুব সহজেই পৌঁছে যেতে পারি, খুব কম সময় লাগে। তবে বর্ষাকালে না এই সাবওয়েটাও কিন্তু জলে ভরে যায়, সে কি বিচ্ছিরি অবস্থা হয়। আমরা চলেছি হটন রোডের দিকে। এই যে সামনেই হটন রোড। এই দেখুন, এইটা দেখার জন্যই আমরা এসেছি ডিঙ্কার বাড়িতে। কি সুন্দর লাগছে বলুন, অপূর্ব মাছের রঙগুলো, লাল, হলুদ, সবুজ, নীল, সব রঙের মাছ রয়েছে। ভীষণ ভালো লাগছে দেখতে। কি সুন্দর দেখুন অ্যাকোয়ারিয়ামটা, অসাধারণ একটা জিনিস বানিয়েছে ডিঙ্কা। ওর না এই শখগুলো খুব রয়েছে। এই যে অ্যাকোয়ারিয়ামটা দেখছেন, এটা প্রায় চার ফুট লম্বা আর দেড় ফুট চওড়া, অনেক বড়, অনেক জায়গা। এই যে মাছগুলো দেখছেন, এগুলো হলো বেলুন মলি আর colour widow প্রজাতির। ঝাঁক বেঁধে কি সুন্দর দেখুন একদিক থেকে আরেক দিকে দৌড়চ্ছে, দেখে মনে হচ্ছে সব সময় দেখতেই থাকি। অ্যাকোয়ারিয়ামের লাইটগুলো এত সুন্দরভাবে লাগিয়েছে যেন মনে হচ্ছে রঙের বন্যা বয়ে যাচ্ছে। দেখুন, এগুলো হলো আরো একটা অ্যাকোয়ারিয়ামে রাখা প্যারট প্রজাতির মাছ। কি অপূর্ব লাগছে।
এই দেখুন, এইভাবেও সেট আপটা বানিয়েছে। উপরে রয়েছে প্যারট প্রজাতির মাছ, আর নিচে আছে বেলুন মলি আর colour widow. Aquarium না একটু বড় সড়ো না হলে দেখবেন ভালো লাগে না দেখতে। একটু বড় হলে বিভিন্ন রঙের মাছ থাকবে, বেশি মাছ থাকবে, তবেই ভালো লাগে দেখতে। এই যে লাল রঙের পুচকে মাছগুলো দেখছেন, এগুলো হলো বেলুন মলি। দেখুন পেটটা কি সুন্দর ফোলা। আর এটা একটা বেটা ফিশ। এই প্যারট প্রজাতির মাছগুলো কিন্তু বেশ বড় হয়, তখন আরো ভালো লাগবে। এই যে সামনে এই মাছটা দেখছেন, এটা হচ্ছে রেড প্যারট। এই যে ডিঙ্কা এখন খাবার দিল, দেখুন কিভাবে খাবারগুলো খাচ্ছে। নিচের থেকে উঠে আসছে আর মুখে নিয়ে টপার টপ নিচে নেমে যাচ্ছে আবার। মাছেদের এইরকম শত ব্যস্ততা মানুষের জীবনেও কিন্তু পজিটিভ ভাইবস নিয়ে আসে, সেই জন্য কিন্তু বাড়িতে Aquarium রাখা ভালো। এবার এদের খাওয়া দেখুন, একটা করে খাবার মুখে নিচ্ছে আবার ছাড়ছে, কি সুন্দর খেলছে দেখুন। তাহলে বন্ধুরা ভিডিওটা আজকে এই পর্যন্তই থাক, দেখা হচ্ছে পরের একটি নতুন ভিডিওতে। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আনন্দে থাকবেন।